এই যে বন্ধুরা, রাতের বেলায় এখন খিচুড়ি করে নিয়ে আসলাম। এখানে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এটা এই যে সেদিনকে নিয়ে এসেছিলাম গোবিন্দভোগ চাল ঋতু পুজো উপলক্ষে, আর আগেরও কিছু ছিল, সেটা দিয়েই যে আজকে রাত্রেবেলায় খিচুড়ি করলাম। এখানে আছে সিম আছে, তারপরে মূলো আছে, আর আছে আলু। এই দিয়ে হচ্ছে খিচুড়ি, রাতের খাবার এটা। তারপর গরম গরম ছেলেকে বললাম যে ফেনা ভাত করি, বললো যে না ফেনা ভাত না, অন্য কিছু করো। তারপরে কি করব, তারপর লাস্টে ভাবলাম যে খিচুড়ি করে ফেলি, সবই আছে যখন খিচুড়িটা করে ফেলি। আর এই যে তার সঙ্গে হচ্ছে এই যে বেগুন ভাজা আছে, এখানে বেগুন ভেজে নিয়েছি। আর আছে এই যে এখানে হচ্ছে পায়েস আছে। এই হচ্ছে। আর দুপুরবেলায় রান্না করেছিলাম আমরা ডিমের তরকারি। সেই ডিমের তরকারি, এই যে ডিমটা রয়েছে শুধু, এই দুপুরবেলায় ভাতও ছিল, এই যে ডিমটা শুধু রয়েছে, ডিমের তরকারি। এই হচ্ছে আজকে রাতের খাবার। আর ছেলের জন্য একটু ডিমটা রয়েছে, আর একটুখানি সয়াবিনের তরকারি সামান্য একটুখানি। এই হচ্ছে আজকে রাত থেকে ভিডিওটা শুরু করলাম, এই রাতের খাবারটা দেখিয়ে দিলাম। একটুখানি দিয়ে দিই, ব্যাস, এখানে একটু বেগুন ভাজা দিয়ে দিই। এই তো বেগুন, আচ্ছা চামচ আনতে হবে তাই তো, এটা এটা একটু বেরিয়ে নি।
বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলে স্বাগত, নমস্কার। বন্ধুরা, আজকে এই দুদিন ধরে মেঘ চলছে, কালকেও রোদের মুখ দেখা যায়নি, রোদের মুখ দেখা যায়নি, আজকেও রোদের মুখ দেখা যাচ্ছে না। এই দেখেন মেঘ, খুব ঠান্ডা পড়েছে, কেউ আর বিছানা ছাড়তে যাচ্ছে না, বিছানা পড়ছে যেন বৃষ্টিতে ভিজে রয়েছে। তো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজারে যেতে হবে, খেতে হবে, পেটে তো খিদে, তাই খিদে আছেই, খেতে খেতে হবে যখন আনতে হবে। তো বাজারে গেছিলাম, এই সর্ষের তেল এসে চারশো, রিফাইন তেল চারশো, আদা আড়াইশো কুড়ি টাকা, এই আড়াইশো কুড়ি টাকা, কুমড়ো দশ টাকার পাঁচশো, ধনে পাতা দেশি ধনে পাতা পাঁচ টাকার বাটি, এক কেজি বেগুন নিয়ে এসেছি, আর এই লঙ্কা নিয়ে এসেছি, এই যে লঙ্কা নিয়ে এসেছি দেড়শো দশ টাকা, আর আলু নিয়ে এসেছি, এই যে আলু নিয়ে এসেছি তিন কেজি পঁয়তাল্লিশ টাকা, আলু তিন কেজি পঁয়তাল্লিশ টাকা। আর একটা বাটি দাও তো দেখি। এই মাছগুলো নিয়ে আসলাম, হ্যাঁ এই যে মাছগুলো নিয়ে আসলাম, এই মাছগুলো হচ্ছে আপনার ছাপ্পান্ন টাকা, এই ছাপ্পান্ন টাকার মাছ এখানে সাতশো উনিশ গ্রাম। এই তিনটে আছে। এইগুলো কি মাছ এগুলো কি জানে? এ কি মাছ?
ওগুলো খোকা ইলিশ, খোকা ইলিশ বোধ হয়।
খোকা ইলিশ।
হ্যাঁ, আমি তো জানি ওগুলো খোকা ইলিশ।
যাই হোক, এগুলো দিয়েছে আশি টাকা করে কেজি দিয়ে দিল। খোকা ইলিশ তিনটে আর হচ্ছে এই তিনটে মাছ, এই হচ্ছে সাতশো উনিশ গ্রাম, ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকাই দিয়েছি। বাজার থেকে গেলাম, বাজার করে বাজার দেখিয়ে দিলাম। আজকে মেঘলা ঠান্ডা দিন। কাল রাতে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেয়েছি, দেখিয়েছি আপনাদের, কিন্তু খিচুড়িটা কেমন হয়েছে বলতে বলিনি, আমার খাওয়াটা দেখায়নি। কিন্তু খিচুড়িটা যা হয়েছে না, আমার হচ্ছে এক কড়াই খেয়ে ফেলতে পারতাম, কিন্তু রাতে আমি বেশি খাই না, যতটুকু ঠিক লাগে মানে পেট ভর্তি করতে যেটা লাগে সেটা একটু কম খাই আমি। হ্যাঁ, খিচুড়িটা অপূর্ব হয়েছে, অপূর্ব, মানে ফাটাফাটি খিচুড়ি। সে এমনিতেই শীত, সারাদিন শীত গিয়েছে, রাতে গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, একদম টাটকা দুশো টাকা দামের গোবিন্দভোগ চালের খিচুড়ি, মুগ ডাল দিয়ে আর তেজপাতা দিয়ে বেগুন ভাজা তার সঙ্গে, আহ কি ভালো খেলাম। দিয়ে আর সকালে বাজার থেকে এসে রুটি করেছে, এটাও ভালো জিনিস খাবার, রুটি আর বেগুন ভাজা, মানে কুচু কুচু বেগুন ভাজা, কুচু কুচু করে বেগুন ভাজা করেছে। বেগুন এখন একটু সস্তা আছে, আগে তো একশো কুড়ি টাকা করে বিক্রি করছিল, এখন আজকে একটু সস্তা আছে, একটু কমা বেগুন হলেও ভালো বেগুনটা। যাই হোক, এই রুটি খাচ্ছি গরম শীতকালে, হেভি লাগছে। এক দুই তিন চার পাঁচ ছখানা রুটি দিয়েছে। তো এই রুটিটা খেয়ে আবার আমি রেশনে যাব, রেশন আনবো। রেশন এবার এ মাসে এখনো নিয়ে নেওয়া হয়নি, রেশনটা নিয়ে আসবো। হ্যাঁ, বেগুন ভাজা তো খারাপ লাগে না, সকলেরই ভালো লাগে। রুটিটা
এর মধ্যে ধনে পাতা দিচ্ছি, নিরামিষ করে করা।
ও ভালোই লাগছে।
হ্যাঁ, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর এই কাঁচা লঙ্কা আর এই ধনে পাতা দিয়ে, আর লবণ মিষ্টি তো আছেই সঙ্গে।
হ্যাঁ, ভালোই লাগছে। হুম, টেস্ট লাগছে ভালো।
এই যে বন্ধুরা, ঠান্ডার জন্য আজকে এখনও হচ্ছে মানে সকালবেলা খাওয়া দাওয়া হয়নি, মানে কর্তামশাইয়ের খাওয়া হয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়নি। তা হচ্ছে এখন জল এসে গেছে, জলটা ভরে এলাম। এবার এই দেখুন এই মাছগুলো এবার কেটে নেব। আর তার আগে একটুখানি সকালবেলা টিফিনটা করে নেবো, কারণ সকালবেলা খাইনি তো, খুব খিদে পেয়ে গেছে। তা দেখিয়ে দিই, হচ্ছে কালকের পায়েসটা তো দেখিয়েছিলাম কেমন হয়েছে, তা আজকে আবার একটু দেখিয়ে দিই সেই পায়েসটাই কত সুন্দর হয়েছে। আগের দিনে পায়েসটা অতটা ভালো হয়েছিল না, সেটাই আমি আবার জাল দিয়েছি গুড় দিয়ে দুধ দিয়ে, দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, এই যে দুধ দিয়ে জাল দিয়ে নিয়েছি, একেবারে পুরো ক্ষীরের মতন। এই যে আমুল আমুল দুধ এনে এই যে দুধ দিয়ে জাল দিয়ে নিয়েছি, অল্পই ছিল, সেটাকে একটুখানি বেশিও হলো, পাতলা।
তোমাদের দেখে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
খিদে পেয়েছে, তাড়াতাড়ি খিদে খাওয়াতে হবে, পেটটা আমার করছে।
হ্যাঁ দেবো দেবো, ছেলেও খায়নি, মাকে আর কর্তামশাইকে দিয়েছি, আমি আর আমার ছেলে এখন বসে খাবো। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, মাছ ভাজবো।